বিজেপির যুব মোর্চার উদ্যোগে ভগৎ সিং যুব আবাসে বৃহস্পতিবার এক বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। মূলত এদিনের এই সম্মেলনটিতেও শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আগামী 4 মাসের যুব মোর্চার কর্মসূচি স্থির করা হয় বলে জানান যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব।
আমরা আজকে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমাদের গোটা রাজ্যের সমস্ত মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং প্রদেশ কমিটিকে নিয়ে আমরা বিজয়ার শুভেচ্ছা বিনিময় করব এবং আগামী দিনের আমরা কিছু কার্যক্রমের রূপরেখা আজকের এই অনুষ্ঠান থেকে তৈরি হবে। আজকে আমাদের এই অনুষ্ঠানে, এই সভাতে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় অমিত রক্ষিত মহোদয় এবং কিছুক্ষণ পরেই আমাদের এই সভাতে উপস্থিত হবেন আমাদের প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়। টোটাল আমরা আগামী 2-3 মাস কি কার্যক্রম করব, সেই কার্যক্রমের একটা সম্পূর্ণ রূপরেখা তৈরি হবে।